প্রিয় দর্শক বন্ধু, নবগ্রহ কবচ এমনই একটি শক্তিশালী গ্রহ প্রতিকার যা আমাদের নয়টি গ্রহেরই অশুভ প্রভাব থেকে রক্ষা করতে সাহায্য করে। এই নবগ্রহ কবচ মন্ত্র গ্রহজামল তন্ত্রের উত্তরখণ্ডে লিপিবদ্ধ হয়ে রয়েছে, যা শ্রী শ্রী ব্যাসদেব কর্তৃক রচিত। এই কবচ ধারণে আত্মরক্ষা, শরীরবন্ধন, বাস্তুদোষ থেকে মুক্তি, যে কোনো জীবনযুদ্ধে জয়লাভ, সুখ লাভ, রাজনৈতিক সফলতা লাভ, সুসন্তান প্রাপ্তি, আয়ু বৃদ্ধি, রোগমুক্তি, আর্থিক সংকট থেকে মুক্তি, দাম্পত্য কলহ থেকে মুক্তি, চাকুরি ও ব্যবসায় উন্নতি ইত্যাদি ঘটবেই তা নিশ্চিত করে বলা যায়। এই কবচ ধারণ করার একচল্লিশ দিনের মধ্যে থেকেই শুভ ফল মিলতে শুরু করে। আমরা এই কবচ সারা ভারতবর্ষে ডাক যোগের মাধ্যমে পাঠিয়ে থাকি। তার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদেরকে দ্রুত যোগাযোগ করতে হবে। এবার জানাবো এই কবচ কোন কোন দিন ধারণ করলে শুভ ফল দ্রুত পাওয়া যায়। এই কবচ সর্বার্থ সিদ্ধিযোগ, অমৃত সিদ্ধিযোগ, ত্রিপুষ্কর যোগ, রবি পুষ্যা যোগ, গুরু পুষ্যা যোগে ধারণে দ্রুত ফল প্রদান করে। এছাড়াও বিশেষ শুভ তিথি যেমন রথযাত্রা, জন্মাষ্টমী, শ্রাবণী পূর্ণিমা, গুরু পূর্ণিমা, গণেশ চতুর্থী ও নবরাত্রিতেও ধারণে এই কবচ শুভ ফল প্রদান করে।